কিন্তু আপনি দেখেন পৃথিবীতে প্রায় ৪,৫০০ ধর্ম আছে। কত হাজার? ৪,৫০০ ধর্ম আছে। ৪,৫০০ ধর্মের মধ্যে ৪,৫০০ দেবতা আছে, তাদের প্রত্যেকের আবার ভগবান আছে না নাই? একজন হিন্দুকে যদি আপনি প্রশ্ন করেন, ভাই আপনি কার কাছে আপনার হৃদয়ের কথাগুলো বলেন? হিন্দু ভাই দেখবেন সাথে সাথে বলবে ভগবানের কাছে বলি। বলবে কি বলবে না? বলবে কি না? আবার মূর্তির সামনে দাঁড়িয়ে থাকে কি থাকে না? একজন খ্রিস্টান ভাইকে যদি আপনি প্রশ্ন করেন, ভাই আপনি কার কাছে বলেন, কার কাছে আপনি হৃদয়ের কথাগুলো বলেন, কার কাছে আপনি প্রার্থনা করেন? সে বলবে আমি গডের কাছে চাই। বলে কি বলে না? সবাই বলেন না, বলে কি না? আবার কোন বৌদ্ধকে যদি বলেন, কোন মুশরিককে যদি বলেন, বলবে আমি আমার ঈশ্বরের কাছে বলি। বলে কি বলে না? কিন্তু সারা পৃথিবীতে যতগুলো ধর্ম আছে, কোন ধর্মগুরু হৃদয়ের কোনো কথা শুনে নাকি? ইয়া আইয়ুহান নাসু দুরিবা মাসালুন ফাসতামিউ লাহু ইন্নাল্লাযীনা তাখলুকুনা তাদউ ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহু। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। রব বললেন, শোনো শোনো, তারা কতটা নির্বোধ, কতটা নির্বোধ শোনো, এতটা নির্বোধ যাদের কাছে তারা প্রার্থনা করে একটা মাছিও বানাতে পারবে নাকি? একটা মাছির পাখা বানাতে পারবে নাকি? এই ক্ষমতা তাদের আছে নাকি? কিন্তু আপনি দেখেন আপনার রবের ক্ষমতা কেমন, কেমন আপনার রবের ক্ষমতা দেখেন। রব বললেন, আমি যখনই যা চাই সাথে সাথে হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আপনার ভগবানের কাছে যদি আপনি সারা রাত কেঁদে কেটে মরেন, তাহলে ভগবান কোনো কিছু দিতে পারবে নাকি? আবার গীতার মধ্যে যদি আপনি খুলে দেখেন, ভগবানের কোনো পরিচয় পাওয়া যাবে নাকি? পাওয়া যাবে? বাইবেলের মধ্যে গডের কোনো পরিচয় আছে নাকি? আবার ঈশ্বরের কোনো পরিচয় পাওয়া যাবে নাকি? কিন্তু আপনার রবের অসংখ্য অগণিত কোরআনের মধ্যে পরিচয় আছে না নাই? আরো আসতে বলেন, আছে না নাই? সে আল্লাহ বললেন, গোলাম শোনো শোনো, বেশি বেশি আমার প্রশংসা করো, বেশি বেশি আমাকে স্মরণ করো। গোলাম আমাকে স্মরণ করবে, দুইটা শর্ত জুড়ে দিয়েছি। এক নম্বরে রব বললেন, বেশি বেশি কৃতজ্ঞতা আদায় করতে হবে কার? সে আল্লাহ বললেন, বেশি বেশি কৃতজ্ঞতা আদায় করবা, খবরদার ওয়ালা তাকফুরুন, অকৃতজ্ঞ হবা না। কি হবা না? অকৃতজ্ঞ হবা। সে আল্লাহ বললেন, শোনো, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন।
ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। চিৎকার করে পড়ুন আল্লাহু আকবার। রব বললেন, গোলাম আমাকে বেশি বেশি স্মরণ করো, আমাকে স্মরণ করো, আযকুরকুম, সাথে সাথে আমি তোমাকে স্মরণ করি। সুবহানাল্লাহ বলেন। আর বললেন ওয়াশকুরুলি, আমার শুকরিয়া আদায় করো, ওয়ালা তাকফুরুন, খবরদার তাকফুর করো না, কুফরি করো না, অস্বীকার করো না, কারণ যদি তুমি স্বীকার করো নিয়ামত দিয়ে তোমার জীবনটা উজালা করে দিবেন কে? এবার সে আল্লাহ বললেন, গোলাম বেশি বেশি প্রশংসা করতে হবে কার? সকল নবী রাসূলগণ প্রশংসা করেছে কার? যেখানে বিপদে পড়েছে প্রশংসা করেছে কার? সাইয়্যিদুনা ইউনূসকে আল্লাহ মাছের পেটে ঢুকিয়ে দিয়েছেন। কি করলেন? মাছের পেটে ঢুকিয়ে দিয়েছেন। একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, চার দিন নয়, 40 দিন। কতদিন মাছের পেটে ঢুকিয়ে দিলেন? মাছের পেটে ঢুকিয়ে দেওয়ার পর সাইয়্যিদুনা মূসা কিছু বলছে না। দিন যায় রাত যায়, কিন্তু আল্লাহ তিনাকে বাঁচিয়ে রাখলেন। অক্সিজেনের ব্যবস্থা করলেন কি? আরো আস্তে বলেন, করলেন কে? সে আল্লাহ বললেন, ওয়াযান্নুন ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আন লান নাকদিরা আলাইহি ফানাদা ফিয-যুলুমাত আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক, পড়েন সুবহানাক সুবহানাক সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। পড়ুন আল্লাহু আকবার। এবার রব বলছে, নবী জান্নুন সম্পর্কে আপনি জানেন নাকি? মাছের পেটে ঢুকিয়ে দিয়েছি, একদিন নয়, দুদিন নয়, 40 দিন তাকে আমি মাছের পেটে রেখেছি। আল্লাহু আকবার। এই যে মাছের পেটে রেখেছেন, খাবারের ব্যবস্থা করলেন কি? খাবারের ব্যবস্থা করেছেন, অক্সিজেনের ব্যবস্থা করেছেন, আবার তাপমাত্রা নিয়ন্ত্রণের ব্যবস্থাটা করেছেন কি? একদিন যায়, দুদিন যায়, এবার সাইয়্যিদুনা ইউনূস 40তম দিন পড়ছে, লা ইলাহা ইল্লা আনতা, হে আমার রব, ও আমার প্রিয় রব, আপনি ছাড়া আমার আর কোনো ইলাহ আছে নাকি? আপনি ছাড়া আমার আর কোনো ইলাহ নাই, আপনি ছাড়া আমার আর কোনো রব নাই। সুবহানাক, আপনি হচ্ছেন পবিত্র। ইন্নী কুনতু মিনাল যালিমিন, আর আমরা হচ্ছি অন্যায়কারী। সুবহানাল্লাহ। প্রশংসা করলেন কার? সে আল্লাহ বললেন, ইউনূস আমার প্রশংসা করেছে, আমার খুব ভালো লেগেছে। এই যে বিপদে পড়েছিল, মাছের পেটে যে ভিতরে আছে, মাছের পেটের ভিতরে আছে, আমি আবার তাকে দুনিয়ায় প্রেরণ করলাম। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ায় প্রেরণ করলাম, আর আমার গোলামদেরকে আমি বলে দিলাম, শুধুমাত্র আমার ইউনূস নয়, কিয়ামত পর্যন্ত আমার কোন মুমিন যখনই এই আয়াতে কারিমা তিলাওয়াত করবে, যখনই এই আয়াতে কারিমা তিলাওয়াত করবে, এই দোয়াটা পড়বে, সাথে সাথে আমি আমার ওই গোলামকে উত্তরণের ব্যবস্থা করে দিব। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। পড়ুন আল্লাহু আকবার। রব বললেন, নিদর্শন আমি দিয়ে দিয়েছি, কোরআনের মধ্যে উল্লেখ করে দিয়েছি, কিয়ামত পর্যন্ত আমার কোন মুমিন যখনই এই আয়াতে কারিমা তিলাওয়াত করবে, সাথে সাথে আমি আমার ওই গোলামকে উত্তরণের ব্যবস্থা করে দিব। আরো আস্তে বলেন সুবহানাল্লাহ। মন্ডল গ্রুপের গার্মেন্টস শ্রমিকদের উদ্যোগে 14তম তাফসীরুল কোরআন মাহফিল, গত 14 বছর তাফসীরুল কোরআন মাহফিল এখানে হয়েছে, ধারাবাহিকভাবে হয়েছে, হয়েছে, বন্ধ হয়নি, আলহামদুলিল্লাহ বলেন। কোভিডের মধ্যেও হয়েছে। ইমানি এত তেজ, নামাজ পড়েনি সবাই, সবাই সালাত আদায় করি আমরা, আমরা সবাই মুসল্লি। বলেন আমরা কি? আরো আসতে বলেন কি? এই নামটা দিলেন কি? কিয়ামতের কঠিন দিনে রব বলবেন, আইনাল মুতাহাব্বুনা বিজালালি, পৃথিবীতে কে আছে যে একজন অপরজনকে আমার জন্য ভালোবেসেছে, তারা আসো। কি বলবে? আইনাল মুতাহাব্বুনা বিজালালি। কিয়ামতের কঠিন দিনে রব বলবেন আইনাল মুতাহাব্বুনা বিজালালি। যখন এই কথাটা বলবেন, এটা বলার পর বলবেন তারা আজকে আসো, যখন কোনো সাহায্যকারী থাকবে না, কেউ শাফাআতকারী থাকবে না, এই অবস্থায় রব বলবেন আমার আরশের ছায়ার নিচে তোমরা অবস্থান করো। সুবহানাল্লাহ বলেন। সে আল্লাহ বললেন, গোলাম, কিয়ামতের কঠিন দিনে যারা মুসাল্লিন থাকবে না, পৃথিবীতে সালাত আদায়কারীদের অন্তর্ভুক্ত থাকবে না, পৃথিবীতে যারা সালাত আদায়কারীদের অন্তর্ভুক্ত থাকবে না, তাদের জন্য আমার পক্ষ থেকে কঠিন শাস্তি রয়েছে। কি রয়েছে? সবাই বলেন কি রয়েছে? যারা সালাত আদায় করে না, এদেরকে মনে হয় আল্লাহ জামাই আদর করে জান্নাতে ঢুকিয়ে দিবে নাকি? এরকম করবেন নাকি? কি বললেন? আফহাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তারা কি ভেবেছে আমার অনিন্দ সুন্দর জান্নাতটা তাদেরকে এমনি এমনি দিয়ে দিব? নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ আমাদেরকে থ্রেট দিয়েছে, হুমকি দিয়েছে। আবার বললেন কিয়ামতের কঠিন দিন যারা সালাত আদায়কারী থাকবে না, তাদেরকে টানতে টানতে আল্লাহর জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। ফেরেশতারা তাদেরকে বলবে, আনিল মুজরিমিন, হে আমার অন্যায়কারীরা শোনো, মা সালাকাকুম ফি সাকার, বলো তো কোন জিনিস, কি এমন জিনিস, কি এমন কাজ পৃথিবীতে করেছ, কি এমন অন্যায় করেছো যার কারণে তোমাকে আজকে টানতে টানতে সাকার নামক জাহান্নামের দিকে নিয়ে যেতে হচ্ছে? ক্বালু, সে এক বাক্যে বলবে, লাম মিনাল মুসাল্লিন, পৃথিবীতে থাকতে আমি মুসল্লি ছিলাম না। কি ছিল না? মুসল্লি ছিলাম না মানে হচ্ছে আমি সালাত আদায় করতাম না। মন চাইতো আমি সালাত আদায় করতাম, মন না চাইলে সালাত আদায় করতাম। রব আপনাকে প্রতিদিন পাঁচবার ডাকে, কয়বার? আরো আসতে বলেন কয়বার? ফজরে ডেকেছে, জোহরে ডেকেছে, আসরেও ডেকেছে, মাগরিবও ডেকেছে, আপনার খবর নাই। ঘুমাইয়া কাজা করেছো ফজর, তখন জাগনি যখন জোহর, হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবের ওই শুনিয়া যান, এখন ওই সাথে হওরে স্বামী, এখন ওই সাথে আছে স্থান। বাজিছে তো মামা বাঁধরে মামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় উড়ে নিশান। আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব, ফরজ করে দিয়েছেন কে? সে আল্লাহ বললেন, গোলাম, তোমাদের সাথে আমার তিন জায়গায় অঙ্গীকার হয়েছে। কয় জায়গায়? তিনটা অঙ্গীকার হয়েছে। আমার সুন্দর জান্নাত তোমাদেরকে আমি দিয়ে দিব, আমার সুন্দর জান্নাত আমি তোমাদেরকে দিয়ে দিব, যদি আমার সাথে যে অঙ্গীকার করা হয়েছে এই অঙ্গীকারটা যদি ঠিকঠাক ভাবে ফিল আপ করতে পারো, তাহলে আমার সুন্দর জান্নাতে আমি তোমাদেরকে প্রাসাদ নির্মাণ করে দিব। সালাত আদায় করা যাবে তো? করবেন? করবেন? পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহ আমাদের জন্য আবশ্যক করে দিয়েছেন। একজন মুমিনের এটাই হচ্ছে সৌন্দর্য। আল্লাহ কবুল করেন, পড়েন আমিন। আজকে।